আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে তোমাদের আমি নরম তুলতুলে তেলে ভাজা পাউরুটি বানিয়ে দেখাবো। তো তার জন্য প্রথমেই আমি এই কাপের 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর এই রুটিটি বানানোর জন্য খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই কোনো রকম রেস্টে না রেখেই আমি এই রুটিটা বানিয়ে দেখাবো। তো ময়দাটাকে প্রথমে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। তো ময়দাটা চেলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, রুটির টেস্টটা খুব ভালো হবে বলে। দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। রুটিটা একটু মিষ্টি বেশি ভালো লাগে খেতে, তাই আমি বেশি পরিমাণ চিনি দিয়েছি। চাইলে তোমরা কম চিনি দিয়েও বানিয়ে নিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ সয়াবিন তেল আর 1 চামচ ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে উপকরণগুলো একটু আমি মিক্স করে নিচ্ছি ভালোভাবে। দিয়ে এখানে উষ্ণ গরম পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানিতে ডোটা তৈরি করলে কিন্তু রুটিটা একদম ভালো হবে না, ফুলবে না। তো বন্ধুরা, ভালো করে আমি চামচ দিয়ে আগে মিক্স করে নিচ্ছি। এমন সময় ময়দার ডোটা খুবই চ্যাটচ্যাটে ভাব, তাই একটু চামচ দিয়ে প্রথমে মিক্স করে নিচ্ছি। তারপর ময়দার ডোটা আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। 2-3 মিনিট ভালোভাবে মাখার পর কিন্তু ময়দার ডোটা ঠিকঠাক চলে আসবে, হাতে অতটা আর লেগে যাবে না। তো 3-4 মিনিট আমি ভালোভাবে হাত দিয়ে ডোটাকে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডোটা অতটা আর হাতে লেগে আসছে না। এই সময় একটু সামান্য পরিমাণ হাতে তেল দিয়ে আবারও ডোটাকে আমি একটু মেখে নিচ্ছি। আর এই তেল দেওয়ার ফলে হাতে আর ময়দার ডোটা আর কিন্তু একদমই লেগে যাবে না। আর এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তবে তোমাদের হাতে যদি সময় থাকে অবশ্যই 1 ঘন্টার জন্য ঢেকে রাখতে পারো। তো ময়দার ডোটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। বন্ধুরা, ব্রেডের ভেতরে পুর বানানোর জন্য একটু আমি এখানে গাজর নিয়েছি। গাজরটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি পাউরুটির ভেতরে এই পুরটা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু বেশ ভালো লাগে খেতে, একবার হলেও এইভাবে ব্রেডটা বানিয়ে দেখতে পারো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে একটু গাজর গ্রেট করে নিয়েছি আর নিয়েছি সামান্য পরিমাণ পনির, সেটাকেও আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো পনিরটাকেও আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ থেতো করা, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। ভালোভাবে পনির আর গাজরটাকে আমি হাত দিয়ে মেখে নেব, ঠেসে ঠেসে একদম ভালোভাবে স্মুথভাবে মেখে নিতে হবে, যেন পনিরটা ভালোভাবে মিশে যায়। তো এখানে পাত্রটা আমার ছোট লাগছিল বলে অন্য একটি পাত্রে আমি পনিরটা ঢেলে নিলাম। নিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মিশ করতে হবে, যেন চিনি, পনির আর গাজর ভালোভাবে একসঙ্গে মিশে যায়। তো ভালোভাবে আমি পনির গাজরটা মিশ করে নিয়েছি। অনেক সময় বাচ্চারা কিন্তু পনির গাজর একদমই খেতে চায় না, তাই এইভাবে একবার ব্রেডের মধ্যে পনির আর গাজরের স্টাফিংটা ভরে বাচ্চাদের দিয়ে দেখবেন, নিমেষেই কিন্তু এরা পাউরুটিটা খেয়ে নেবে, খুব মজার সাথেই পাউরুটিটা খাবে। তাহলে আমার এখানে পাউরুটির ভেতরে যে আমি পুরটা সেটা আমি বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বানিয়ে নিলাম পুরটা, রেখে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে যে আমি ময়দার ডোটা মেখে রেখেছিলাম সেটা 10 মিনিট হয়ে গিয়েছে। এবার ময়দার ডোটাকে এরকম একটি কিচেন র্যাকের মধ্যে রেখে, সেলফের মধ্যে রেখে ময়দা ছিটিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে আবারও একবার ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। ময়দাটাকে এরকমভাবে আমি ভালোভাবে 2-3 মিনিট আবারও মেখে নিচ্ছি। তো ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার এ থেকে আমি ছোট ছোট করে যেমন সাইজের রুটি বানাতে চাই সেই সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। তো এটা থেকে আমি 4টে রুটি বানাবো, তাই আমি এখানে 4 পিস করে নিচ্ছি। তো এই সময় ময়দার ডোটা একটু হাতে লেগে গেলে তাই একটু সামান্য পরিমাণ আমি তেল লাগিয়ে নিলাম হাতে। নিয়ে এরকমভাবে ডোটাকে আমি এইরকমভাবে গোল শেপ করে নিচ্ছি। তো প্রত্যেকটা ডোই এরকম করে আমি শেপ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এরকমভাবে আমি 4টে লেচি বানিয়ে নিয়েছি। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে এরকমভাবে উল্টো দিকে রেখে এরকমভাবে একটু খোল তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেমনভাবে এভাবে খোল তৈরি করে নিচ্ছি।
তো এইভাবে খোল তৈরি করে নিয়ে আগে থেকে যে আমি পনির আর গাজরের একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে মুড়ে নিচ্ছি। আর ভালোভাবে সিল করতে হবে যাতে ভাজার সময় না ভেতরের পোরটা কোনোভাবেই বাইরে বেরিয়ে আসে। তো এইভাবে আমি সিল করে দিলাম। দিয়ে আবারও এটাকে ভালোভাবে হাত দিয়ে আমি গোল করে নিচ্ছি। তো এইভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একইভাবে আবার একটি বানিয়ে দেখাচ্ছি আমি। দিয়ে এইভাবে আস্তে আস্তে করে মুখটাকে ভালোভাবে সিল করে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে একবার পুরে ভরা পাউরুটি, ভাজা পাউরুটি বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ প্রতিটা রুটি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার রুটির উপরে অল্প একটু পানি লাগিয়ে একটু আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, একটু চেপে দিলাম, এতে রুটির টেস্টটা অনেকটা ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের যদি হাতে সময় থাকে অবশ্যই এই সময়ে রুটিটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবে। কিন্তু আমার হাতে একদমই সময় কম, যেহেতু বাচ্চাদের টিফিনের সময় ঝটপটভাবে বানিয়ে দিচ্ছি, তাই এটা আমি সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, প্যানটার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে তেলটা গরম হয়ে গিয়েছে। অবশ্যই এই সময় চুলোর ফ্লেমটা একেবারে লো থাকবে। আমি রুটিটা ভেজে নিচ্ছি, একটা একটা রুটি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা আঁচে একেবারে ভেজে নেব আমি, একটু সময় রেখেই ভাজতে হবে। তো রুটির আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, অন্য সাইডটা আমি উল্টে নিচ্ছি। তো এইভাবে রুটি একটা সাইড আমি লাল লাল করে ভেজে নিয়ে আবার অন্য সাইডটা আমি ভেজে নিচ্ছি একটু সময় ধরে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এইভাবে রুটিটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি একটু সময় ধরে। তো এইভাবে আরও আমি 2 মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি।
একটু রুটির চারিধারের গায়ে একটু ভালো কালার আনার জন্য এইভাবে স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে আমি রুটিটি ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ রুটিগুলো বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি, রুটি ভাজা হয়ে গিয়েছে কিন্তু। এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সমস্ত রুটিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
আর যদি এটা বানানোর সময় ময়দার ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখো, তাহলে কিন্তু এর থেকেও ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিতে পারবে। দেখতেই পেলে বন্ধুরা, ময়দার ডো কোনো রকম রেস্টে না রেখে কিন্তু খুব ভালোভাবে এরকম নরম তুলতুলে পাউরুটি বানিয়ে নেওয়া যায়। আর হাতে সময় না থাকলে কিন্তু ঝটপটভাবে এইভাবে রুটি বানিয়ে নিতে পারো। আর রুটিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে বন্ধুরা। ভেতরে দেখতে পাচ্ছ পনির আর গাজরের পুরটা এতটাই মজা লাগে এই ব্রেডের মধ্যে, একবার না খেলে বিশ্বাস করতে পারবেন না এর টেস্টটা কতটা সুন্দর হয় আর কতটা ফুলেছে। দেখতেই পাচ্ছ তোমরা ভেতরে কতটা জালি জালি হয়েছে। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা যদি এতটুকুও ভালো লাগে ঝটপটভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আজকের আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।